যাবো কলকাতায়, যাবো কলকাতায়,
শিল্পীর বাচ্চা শিল্পী,
কলকাতায়।
সব কিছু গানের সুর দিয়েই বলে।
নাইও না, নাইও না, লাদিয়া লাদিয়া, নাইও না, নাইও না, নাইও লাদিয়া, নাইও না।
কে বলবে ব্যাপারটা কিছুই না।
ব্যাপারটা কি?
শোন শোন, কি কি গান এটা?
মাকে গাড়ি হবে, মাকে গাড়ি হবে, মাকে গাড়ি হবে, তাই পারি না। মেয়েকে কাটি আছে, কাটি আছে, মনকে কাটি আছে, মনকে কাছে আছে, কাটি আছে।
দেখি আমি একটা করি।
আমাকে বাড়ি এসে দেও না, দাঁড়িও না বলেছি।
তুমি কি সকালবেলা উঠে আমাকে
আবার ডাইনোসর জামা ভিজিয়ে যাবে।
শোনো না, তুমি কি সকালবেলা উঠে আমাকে গান শোনাও?
ওলে বাবা কি সুন্দর গান বাসি না,
ওলে বাবা কি সুন্দর গান।
আমি ভালোবাসি না তোমাকে, ভালোবাসি আমার বাবাকে ভালোবাসি না,
ও মানে আমি তোমাকে ভালোবাসি না, আমি বাবাকে ভালোবাসি না, তো কাকে ভালোবাসিস?
তোমাকে ভালোবাসি, এই বাবাকে ভালোবাসি না,
দেবে তোর বাবা আজকে সারাদিন চকলেট দেবে না।
ভালোবাসি বাবাকে, বাবাকে ভালোবাসি না,
অমনি একটু পাল্টি বাজ, পল্টু পল্টু ম্যান। হ্যাঁ, অমনি পাল্টি মেরে দিল, বলে বাবাকে ভালোবাসি।
ভালোবাসি। সাপ, সাপ, বড় বড় সাপ, এটা বড় সাপ, এটা বড় সাপ।
আজকে তুমি স্কুল যাবে না? শোনো শোনো, তুমি স্কুল যাবে না আজকে?
বাবা দিতে বলছি স্কুল যাবে না, বাবা স্কুল যাবে না বলছে আমাকে।
বাবা কি বলছে? ও বাবা তোমাকে বলেছে স্কুলে যাবে না আজকে? আজকে তো ছুটি বাবা।
বাবা আমাকে,
স্কুল যাওয়ার জন্য কি ব্যস্ত, বলছে হ্যাঁ যাবো যাবো চলো চলো, কিন্তু আজকে
মা আমার বাবা স্কুলে যেতে দিচ্ছে না।
ও মোনা, তুমি ওকে স্কুলে যেতে দিচ্ছ না কেন? এরিনকে ও কি স্কুলে কি পড়তে যায়? ও তো খেলতে যায়, কিন্তু বাড়িতে বললাম যে পড়, সকাল সকাল চল পড়ি। না আমি পড়বো না।
আমি ঘুমবো না, তো ঘুমবো না, আমি সকালবেলা খেলব স্কুলে স্কুলে স্কুলে।
রাতে এরিন কি বলছিল ঘুমিয়ে ঘুমিয়ে, কালু কি করছে, কালু কি করছে বললো?
আমি এত বড় আছি,
ও এরিন বলছে কালু আমাকে মারছে, মানে আমাদের কুকুরটা বলছে কালু আমাকে মারছে।
বলো খাই
এ তোকে রাতে কালু কি করে মারলো?
কুলো ছেড়ে বাড়ি আছি পাইনে টেনে টেনে
সবাইকে গুড মর্নিং বলো।
মারি ছেলে কাছে বলাও ছেলে না, ছেলে না আমি কথা বলে।
হয়েছে, অনেক গান হয়েছে, সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning everyone.
Good morning everyone, everyone good morning.
তুমি একটু সবাইকে একটু ইংলিশ বলে দাও, সবাইকে একটু ইংলিশ বলে দাও।
E I S U A U 2 A U I U X P Q A U A U M U M B 2 M B 2।
ওদিকে ওদিকে ওদিকে। English English English, দেখি দেখি আমার লাগছে। হ্যাঁ বল বল, ইংলিশটা বল, বল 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 বল, ইংলিশ বল।
ইংলিশটা কি?
হ্যাঁ সেদিন,
ব্যাপারটা কি?
আরে ব্যাপার কিছুই না, তুই দু চারটে ইংলিশ বলে দে, সবাই একটু শুনবে।
ব্যাপারটা কি?
ব্যাপারটা কিছুই না।
ব্যাপারটা কি?
শোন শোন, কালকে কালকে কে এসেছিল ওই বাড়িতে?
ব্যাপারটা কি? ব্যাপারটা
কে এসেছিল? কে এসেছিল
কোনটা?
ওই বাড়িতে? কে এসেছিল রাতের বেলা?
পিসি।
পিসি ম্যাডাম। কে এসেছিল?
পিসি না।
তারপর তুই দেখতে পেয়েছিলি? হুম, তো পিসি ম্যাডাম তোমার সাথে কি করে?
খেলতে পারে।
খেলতে পারে?
আমি খাই দিত।
ও তোমাকে খাইয়ে দিত? ওকে নাকি ওর ছোট পিসি খাইয়ে দেয়।
বাচ্চাটা খাই দিত।
ও তুমি বলতো বাচ্চাটাকে খাইয়ে দিই। ও আর কি করে?
বাচ্চা আমাকে খাই দিতে, খাই দিত।
ও তোমাকে খাইয়ে,
বাচ্চাটা খাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ বলতো বাচ্চাটাকে খাইয়ে দিই।
হ্যাঁ,
ও
আমাকে বলটা দিয়ে বলছে, বলটা দিয়ে, আমার বলটা দিল না বলছে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, বলটা দিল না, বল।
বইটা দিল না? ও বল বল।
হ্যাঁ
ও স্কুলে বল আছে।
হ্যাঁ,
তো তুমি স্কুলে গিয়ে কি করো?
খেলি।
<laughs> আর পড়াশোনা?
আ
পড়াশোনা কি পড়িয়েছিল?
A B C L
ABC,
L B C L
ABCL পড়িয়েছে।
C P P
হ্যাঁ,
I L B লিখেছে।
I love you লিখেছে। ও অনেক পড়াশোনা করিয়েছে তাই না?
পঁচিশ লিখেছে, 10 লিখেছে।
আর কি কি গান করে? কি গান করে ওখানে?
A B C A E B C E I E I E I E I E I.
গেছে গেছে, মাথার ঘিলু নড়ে গেছে।
তোমার মাথা চুল কি?
মাথার চুল আছে তো, আর নাড়িও না।
চুল কি? নাইও না, নাইও না, লাদিয়া লাদিয়া নাইও না, নাইও না, নাইও লাদিয়া নাইও নাইও।
কে বলবে এখনই ঘুমের থেকে উঠেছে বলুন, কে বলবে? ফুল ব্যাটারি চার্জ নিয়ে উঠেছে, সারা দিন এই চার্জ আজকে চলবে রাত 10টা অবধি।
তুতরা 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 তুতরা
তারপর ঠেসে ঠেসে শোয়াবো, উনি 11টার সময় ঘুমাবেন। এর আগে কিন্তু ওনার আর ঘুম নেই। এই যে শুরু হলো, বিছনাতে নামলেই শুরু হলো ধুলো ঘাটা।
তুতরা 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 তুতরা
সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও মোবাইলে।
তুতরা। টাটা বাবু।
হ্যাঁ, সবাই সবাই তোর বাবু। ও তুমি বড় তাই না? চলো দিদানকে ফোন করি, দিদানের শরীর খারাপ।
হ্যাঁ, আমি গান করবো না, করবো না, গান করবো, মামা বাড়ি যাবো।
এদিন তুমি কোথায় যাবে? এদিন মামা বাড়ি যাওয়ার জন্য বেচাইন হয়ে গেছে।
ছেলে আমি কোথাও বলবো না, কিসে বলবো না, আমি কলকাতায় যাবো, কলকাতায় যাবো, কলকাতায় যাবো, কলকাতায়,
শিল্পীর বাচ্চা শিল্পী,
কলকাতায়।
সব কিছু গানের সুর দিয়েই বলে।
মা দেখো, ভিতরে আমি এইরকম করেছি।
হুম, হ্যাঁ। <laughs> চলো টাটা।